বাংলাদেশের মানুষের সমৃদ্ধি এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে নতুন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ থেকে কাজ করবে যুক্তরাষ্ট্র। সুশাসন ও মানব উন্নয়ন সহ তিন খাতে বাড়তি বিশ কোটি ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র সরকারের উন্নয়ন অর্থায়ন বিষয়ক সংস্থা ইউএসএআইডির উপসহকারী প্রশাসক অঞ্জলি কৌর বলেছেন, দৃশ্যমান উন্নতি এবং মানুষের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে কাজ করছেন তারা। অর্থ উপদেষ্টাও বলেছেন, সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা দিতে পারলে সহযোগিতার অভাব হবে না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বৃষ্টিস্নাত সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক। দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এবং অর্থ বিভাগের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান সহ একটি প্রতিনিধি দল ছিলেন বৈঠকে। উদ্দেশ্য the Development Objective Grant Agreement D O A G বিষয়ক চুক্তি সই।
We just signed moments ago our newest development agreement with the interim government that is for over two hundred million dollars. We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here ready to deliver with this agreement. This new agreement highlights the priorities of the interim government, focused on an inclusive growth and prosperity for the people of Bangladesh.
দু হাজার একুশ সালে পাঁচ বছর মেয়াদী ডিওএজি চুক্তির আওতায় প্রায় একশো কোটি ডলার অর্থ সহযোগিতার প্রতিশ্রুতি আছে যুক্তরাষ্ট্রের। এ পর্যন্ত ছাড় হয়েছে বিয়াল্লিশ কোটি ডলার। রোববার সই করা চুক্তির ফলে আরও বিশ কোটি ডলার পাবে বাংলাদেশ।
আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
উনিশশো চুয়াত্তর সালে প্রথম চুক্তি সইয়ের পর এ পর্যন্ত বাংলাদেশকে আট বিলিয়ন ডলার সহযোগিতা দিয়েছে যুক্তরাষ্ট্র। Rizvi Nawaz, Channel I, Dhaka.